জামানায় আমার একটা সুন্নতের অনুসরণ করবে তো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একশোটা শহীদের সওয়াব দান করবেন। কোন জামানায়? ফেতনার জামানায়। কোন জামানায়? যেমন মেসওয়াকের সুন্নত আমরা অনেকে করি না। আমি আগে মেসওয়াকের কথা কোনোদিনও কই না, আমি টুথপেস্ট টুথপেস্ট এখান দিয়ে করতাম, আজকে কইয়ের এখন থেকে আমি নিমের মেসওয়াক প্র্যাকটিস করতেছি আজকে চার মাস পাঁচ মাস ধরি। কারণ আর দাড়ি দায়মি সুন্নত, দাড়ি কি সুন্নত? বিমান আল ওয়াজিব, দাড়ি রাখা গিয়া কত ওয়াজ করছি, দুই একজনে রাখছে আর কোনের লাইনে আনতে পারি না। হেদায়েত দেওয়ার মালিক কি? কারণ আপনারা দাড়ি শাসন মানুষ তো বেশি, এতগুলো কি মারামারি করি হারুম নাকি? হ্যাঁ, জামানায় আমার একটা সুন্নতের অনুসরণ করবে তো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একশোটা শহীদের সওয়াব দান করবেন। কোন জামানায়? ফেতনার জামানায়। কোন জামানায়? যেমন মেসওয়াকের সুন্নত আমরা অনেকে করি না। আমি আগে মেসওয়াকের কথা কোনোদিনও কই না, আমি টুথপেস্ট টুথপেস্ট এখান দিয়ে করতাম, আজকে কইয়ের এখন থেকে আমি নিমের মেসওয়াক প্র্যাকটিস করতেছি আজকে চার মাস পাঁচ মাস ধরি। কারণ আর কাছে যেটা আমল নাই, এটা করলে তো মানুষের উপরে কি হইতো না, অ্যাকশন হইতো না। আমি নিমের মাঝে আঙ্গ জসিম ভাই সহকারে যার যার বাড়িতে নিম গাছ আছে এখানে হানা দিতে আসি, চিকন চিকন ডাইল। নিম গাছের একটা গুণ হচ্ছে, নিম গাছ দ্বারা যদি কেউ নিয়মিত মেসওয়াক করে, যদি তাকে বিষাক্ত সাপে কামড় দেয়, সাপ মারা যাবে, লোকের কিছু হবে না। কথা বুঝে এসছে নি? চিকন কথা কই দিলাম। এখন কোন কথা বলা ধরছি? রাসূল বলেন, শেষ জামানায় আমার একটা সুন্নত যদি কেউ পালন করে, সেই সুন্নতটা কি? সেই সুন্নত পালন করার কারণে তার আমলনামা কত শহীদের সওয়াব দেওয়া হবে? কিরকম শহীদ? যে শহীদ ইসলামের পতাকা উড্ডীন করার জন্য জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছেন, এরকম একশো শহীদের সওয়াব দেওয়া হবে। এরকম সুন্নত, যেই সুন্নত মরে গেছে, যেই সুন্নত কি? টুপি সবসময় মাথা দেওয়া কি? ওরা বুঝেও না, টুপি সবসময় মাথা দেওয়া কি? আগর যুবক সকল দেন না, টুপিরে কোনায় রায় মারি গেলাইছে, পকেটে ঢুকাই লাইছে। সুন্নতরে কোনায় ঢুকাইছে? পকেটে ঢুকাইছে। আর মসজিদে আইবের সময় টোকায় কোনান দিয়ে আছে।
আর যদি মাইয়লা থাকে টুপি যদি না হয়, মাইয়লার মা মাসি চোদ্দ গোষ্ঠী দুনিয়ার উপরে রায় না, টুপি এমি আর গাইলে মাইয়লারে ইচ্ছা হদ্দোলা মনে হয় আপনাকে আঙ্গো ইয়েননি নাই, আপনাকে কইলে তো ব্যাকের গাত উঠবো, আইও তো ইয়ানের বাসিন্দা আছে, টুপি এমি আর গাইলে গারে, অথচ টুপি মাথার দেওয়া কি দায়মি সুন্নত। এটা যদি কেউ পালন করে কয় শহীদের সওয়াব? জোরে কন, এটা মারি ফেলেছি আমরা। দাড়ি দায়মি সুন্নত, দাড়ি কি সুন্নত? বিমান আল ওয়াজিব, দাড়ি রাখা গিয়া কত ওয়াজ করছি, দুই একজনে রাখছে, আর গুণের লাইনে আনতে মারি না। হেদায়েত দেওয়ার মালিক কি? কারণ আপনারা দাড়ি শাসন মানুষ তো বেশি, এতগুলো কি মারামারি করি হারুম নাকি? হ্যাঁ, দাড়ি রাখলে মেন যেটা, এটা আমি কইয়ে দিছি যে বিয়া করবের আগে হারবালার কাছে যাইবে চিন্তা করন লাগতো না। দাড়ি রাখলে ওষুধ দাড়ি ওরে বুঝে না, বুঝছেন নি? এর ব্যাকে বই দিছে, দাড়ি রাখলে হারবালের কাছে জন লাগতো না, দাড়ি এত নম্বর ওষুধ, কিন্তু দাড়ি রাখা কিয়া? কেউ যদি সামাজিক কোনো কটূক্তির কটূক্তিকে অপেক্ষা করে এই জামানায় দাড়ি রেখে দেয়, তার আমল নামায় কমপক্ষে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। কারণ তার মাইয়া লয় বৌমা হোলা অন বয় ন, তুমি মাইয়া বিয়ে দেওয়া না, তোরা দাঁড়ি রাখবে লাগে কইছে কি? বটা মুফতি সকল বাইতে আছে না নি? বহুত বটা বটা মুফতি সকল আন্দাজে আন্দাজে ফতুয়া সকল দে মাথা খারাপ করেন না ফতুয়া কয় জিয়ান দি লাজ দোয়াইছে ইয়ান দি আড়ন যাইতো না, কনান দিদি কি রে কয়? কোরআনে নাই হাদিসে নাই, ক কইছে কি? কয় মুরব্বীরা কইছে। মুরব্বীটা কে? আল্লাহ এবং তার রাসূলের অপেক্ষায় আর কোন বড় মুরব্বী আছে? কোরআনের মুরব্বী, মুরব্বীরা কইছে লেফন লাগবো, এ করন লাগবো, ঘর নকুয়াইলে এটা হইব, কত কথা। মরে গেলে স্ত্রীর কাছে জন যাইতো না, কি ফাগলামি কেন? কত ফতুয়া গেল আঙ্গু কাছে আইয়ে, আয় তো দুই হাজার টাকার নিচে কোনো ফতুয়া নি না। হ্যাঁ, কষ্ট করে লিখি নি মামা, লিখি দিতে হইলে দুই হাজার টাকা দিতে হবে, কি ফাগলামি আছে নাকি? উকিলের কাছে গেলে হিয়ানে টিয়া দেওয়ান লাগে, কোনো সমস্যা হয় না। আন্ডা হুজুরে আইলে কয় কয় আন্ন করে তো আল্লাহ চালার। <laughs> আমরা কিতাব ফতুয়ার কিতাব কিন্তু কত টাকা গেছে না, তো কি এটা কি আয় নিজে লেখুম নাকি? হ্যাঁ, কোরআন হাদিস তুমি বার করে লেখন লাগবো না, কিতাবের টিয়া দেন না, পাঁচশো টাকার উঠবে দেয় না, দুই হাজার টাকা চাইলেও কত, এই বেলা আইলে কিয়া একেবারে টাইট। হ্যাঁ, কথা বুঝছেন নি? আচ্ছা আইয়েন, শেষ জামানায় যদি একটা সুন্নত পালন করে।